সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতিমুক্ত দেশ পাবে?
জামাত ইসলাম আসলে ভালো হবে।
আপনি কেন জামাত ইসলামকে পছন্দ করতেছেন?
জামাত ইসলাম কেন বলতে অন্য কোনো দুর্নীতিতে নাই। আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, সবাই আছে দুর্নীতিতে, সবাই আছে দুর্নীতিতে।
এই আমরা একটু কথা বলবো
আওয়ামী লীগ বলেন, জামাত, এই বিএনপি বলেন, সবাই আছে যে দুর্নীতি আছে, এই কারণে।
এই কারণে।
জি, আমার বাড়ি ভোলাতে।
আচ্ছা, ভোলার মানুষ বাংলাদেশের সামনে কোন দলকে ক্ষমতা দেখতে চায়?
আমরা ইসলামের জোটকে ক্ষমতা দেখতে চাই।
বিএনপি থাকতে আপনারা ইসলামিক জোটকে কেন পছন্দ করছেন?
বিএনপির ব্যাপারে অনেক গ্রুপিং, দুর্নীতির এগুলো অভিযোগ আছে এবং বর্তমানে তাদের কার্যক্রম দ্বারা মানুষ আরো বিতর্কিত, অতিষ্ঠ এবং ইসলামী দলগুলোর ক্লিন ইমেজ আছে, দুর্নীতির কোনো অভিযোগ নাই, সেজন্য
আপনি কি শুধু চাচ্ছেন না ভোট দিবেন?
অবশ্যই ভোট দিবেন ইনশাল্লাহ।
যে দলে আসুক, মোটামুটি যে দলে আসুক, যদি দুর্নীতি না করলে এটাই বেটার। আমরা তো সাধারণ মানুষ চাই যে সুখ শান্তি দুইটা ডাল ভাত খাওয়ার জন্য।
আচ্ছা, বিএনপি আসলে বেস্ট হবে না ইসলামিক দলগুলো ক্ষমতা আসলে বেস্ট হবে?
বিএনপি তো অনেকবার করছে এবং আওয়ামী লীগ অনেকবার করছে, আশা করি জামাত একবার করে দেখলে তো ভালো হয়। ইসলামিক
আপনি কি জামাতের ভোট দিবেন না খালি দেখতে চাচ্ছেন?
দল যখন আসবে নির্বাচন তো অবশ্যই ভোট দিতে হবে না, ভোট তো দিব।
আচ্ছা, বিএনপি কে বাদ দিয়ে জামাতকে কেন পছন্দ করলেন?
এটা একটা ইসলামিক শাসন করে, ইসলামিক সবকিছু, ইসলামিক শাসন সবকিছু কথা বলেন, এই জন্য আর কি। জামাত আসলে মনে করেন এখন বর্তমান যে সমাজে যে পরিস্থিতি, ছেলে মেয়েরা যেভাবে চলাফেরা করে এগুলো থাকবে না, ইসলামিক ভাবে চলাফেরা করবে। ইসলামিক জামাতের শাসন হচ্ছে এটাই, এই জন্য।
এর লেগে অলরেডি আমরা তো সরকার দুইটা দেখলাম, আওয়ামী লীগও দেখলাম, বিএনপিও দেখলাম। তারা চায় তাদের নিজেদের পেট ভরাইতে, কিন্তু আমাদের সাধারণ জনগণের পেট ভরাইতে চায় না। আমরা সাধারণ কিভাবে দুইটা ডাল ভাত খেয়ে বাঁচতে থাকবো সেটা চায় না। তাই চিন্তা করি যে নতুন একটা সরকার আসুক, তাকেও একটা সুযোগ দেওয়া হোক, যাতে কি করে দেখা যাবে আগামীতে।
আচ্ছা, নতুন দল বলতে কোন দলটাকে আপনি বোঝাতে চাচ্ছেন?
অবশ্যই ইসমাইল ধর্ম যেটা আছে আপনার জামাত, ওটাই ইনশাল্লাহ অবশ্যই ভোট দিব, ভোট দিব না কেন।
আর আমি যে আপনার সাথে কথা বলতেছি এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে পতেঙ্গা সি বিচ,
কোথায় এটা? কক্সবাজার না চট্টগ্রাম?
এটা চট্টগ্রাম।
আমি মনে করি আমাদের ইসলামিক দল যেটা জামাত, এটা আসলে অনেক ভালো হবে বাংলাদেশের জন্য বিশেষ করে।
জামাতের ভিতরে কি কোনো চাঁদাবাজ লোক নাই?
ওটা একটা সত্যবাদী দল, আমি মনে করি ওটা একটা ইসলামিক দল, সত্যবাদী দল, এটাই।
আপনি পান নাই ওদের ভিতরে কোনো চাঁদাবাজ?
ওদের ভিতরে আমি নিজে কখনো এই পর্যন্ত আমার বয়স যতটুকু হয়েছে আমি ততটুকুর ভিতরে দেখি নাই যে ওরা কোনো সিটিংবাজি ওরা পছন্দ করে না, আমি মনে করি এটা।
এর আগে কোন দল করতেন?
আমি বিশেষ করে কোন দল বলতে আমি একজন মোটর ড্রাইভার, আমি একজন ড্রাইভিং করি, আমি কিন্তু দল বিদলের ভিতরে না, কিন্তু আমি জামাত ইসলামকে অনেক ভালোবাসি এবং ওই দলটারে বেশি সাপোর্ট করি।
সামনে আপনি কোন দলকে বাংলাদেশের ক্ষমতা দেখতে চান?
জামাতকে, এক কথায়।
জামাতকে কেন?
জামাত আমার পছন্দ ইসলামিক দল, সেই জন্য।
কোনো ভালো দিক বলতে পারবেন?
অবশ্যই ভালো দিতে পারবে।
বলেন দুইটা।
তাদের নীতি এবং নৈতিকতা সব ইসলামিক, আল্লাহ রসুলের সুন্নাহ এবং আল্লাহর কোরআনের আইন তারা প্রতিষ্ঠা করতেছে, সেই জন্য।
আপনি ভোট একা দিবেন?
ইনশাআল্লাহ। সবাইকে নিয়ে দিবে ইনশাআল্লাহ।
আমার তো মনে হচ্ছে যে বাংলাদেশের জামাত ইসলাম এই দলটা ক্ষমতা আসলে দুর্নীতিমুক্ত হবে।
আচ্ছা, বাংলাদেশ জামাত ইসলামের কয়েকটি ভালো দিক বলেন তো দেখি, কি কারণে আপনি পছন্দ করলেন?
বাংলাদেশ জামাত ইসলামের মধ্যে একটা মনে করেন তাদের মধ্যে স্বচ্ছতা আছে, তাদের মধ্যে দুর্নীতি পাওয়া যায় না এবং তারা এই জমিনে শান্তি শৃঙ্খলার জন্য আল্লাহর আইন কায়েম করার জন্য তারা চেষ্টা করতেছে।
আমি কি সংক্ষেপে বলবো?
না না, একটু বলেন আপনি।
আচ্ছা, আমি যতটুকু জানি যে এই আগস্টের পর থেকে এ পর্যন্ত যতটুকু দেখছি যে জামাত ইসলামীর যে কার্যক্রমগুলো প্রশংসার দাবিদার। সবচেয়ে বড় বিষয় যে জামাতের আমির একজন উচ্চশিক্ষিত ব্যক্তি এবং তারও আগে যে ওনার যে ব্যক্তিগত, আমি গত দু একদিনের মধ্যে একটা চ্যানেলে দেখলাম যে ওনার যে একটা মানে মেডিকেল কলেজ আছে, সেখানে সব ধর্মের বর্ণের মানুষ ওখানে চাকরি করতেছে। আমার মনে হয় এই মুহূর্তে জামাত ইসলামীর ক্ষমতা আসাই উচিত। হ্যাঁ, এবং নিরপেক্ষভাবে জামাত ইসলামী এই রাষ্ট্র পরিচালনা করতে পারবে আমি বিশ্বাস করি।
জামাত কি চাঁদাবাজি এবং দুর্নীতির সাথে জড়িত না?
না, জড়িত না, আমি আমার চোখে পড়ে নাই।
জামাত কি দুর্নীতি করে না এরকম কোনো প্রমাণ আছে আপনার কাছে?
হ্যাঁ, আছে প্রমাণ। আমি যতটুকু জানি যে আমাদের দুইজন মন্ত্রী ছিল, তাদের তো কোনো দুর্নীতির খবর হয় নাই, দিতে পারে নাই, আওয়ামী লীগ দিতে পারে নাই। কোনো এমপির বিরুদ্ধে, কোনো মন্ত্রীর বিরুদ্ধে জামাতের কোনো দুর্নীতি প্রমাণ করতে পারে নাই, আওয়ামী লীগ পারে নাই। সেখানে এতগুলো লোকের ফাঁসি দিছে, কিন্তু দুর্নীতি পুরো প্রমাণ করতে পারে নাই।
সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশ থেকে চাঁদা এবং দুর্নীতি দূর হবে বলে আপনি বিশ্বাস করেন?
আমরা বিগত সময় বিএনপি, আওয়ামী লীগ সবাইকেই দেখেছি। আমরা মনে করি যে আমরা জামাতকে দেখি নাই, আমরা জামাতকেও দেখেছি, আমরা জামাতকেও দেখেছি।
দেখতে চাচ্ছেন?
আমরা বিগত সময় দেখেছি যে জামাত 3টা আসন পেয়েছিল, তারা সেই আসনগুলোতে কোনো প্রকার দুর্নীতি ছাড়া শাসন করেছে।
না না, আপনার ভুল। জামাত প্রায় এই 50 বছর প্রায় 50টা আসন পেয়েছে এবং বিএনপির আমলে 3টা মন্ত্রণালয় চালাইছে। 3টা মন্ত্রণালয় বিএনপি কেন, আওয়ামী লীগও দুর্নীতি ধরতে পারে নাই। এখন আপনি এটা ভুল বললে হবে না, আগে ইনফরমেশন ভালো জেনে আসতে হবে, তারপরে বলেন কি বলতে চাচ্ছেন।
তো বিগত সময় জামাত যেই আসনগুলো পেয়েছে সেগুলোতে আমরা কোনো দুর্নীতি খুঁজে পাইনি। সেক্ষেত্রে আমরা জামাতকে আরেকটু সুযোগ দিয়ে যদি ভালো পর্যায়ে নিয়ে যাই, তাদেরকে যদি আরেকটু ক্ষমতার আসনে দেওয়া যায়, তাদেরকে যদি দেখা যায় কেমন হয়, আমার মনে হয় সেটাই ভালো হবে।
দেখতে চাচ্ছেন?
কারণ এই সময় আওয়ামী লীগ তো নেই, বড় দল চলে গেছে, বিএনপি আছে।
আচ্ছা,
এর চেয়ে আরেকটা জিনিস আমি মনে করি যে সকল দলগুলো থেকে ক্ষমতাগুলোকে যদি বন্টন করে নেওয়া হয়, হ্যাঁ, ভালো যারা দুর্নীতিগ্রস্ত না তারা যদি তাদের আসনগুলোকে বন্টন করে সুন্দরভাবে দেশটাকে শাসন করে, সেক্ষেত্রে সম্ভবত আরও বেশি ভালো হয়।
মানে ভালো যারা যারা দুর্নীতিবাজ না।
কারণ কিছু কিছু জেলায় দেখা যায় যে বিএনপির সমর্থক বেশি এবং সেখানে বিএনপির প্রার্থীও অনেক ভালো। আবার কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে জাতীয় পার্টির সমর্থক অনেক বেশি এবং তাদের জাতীয় পার্টির যে আসনে যে আছে সেও অনেক ভালোভাবে তাদেরকে দেখাশোনা করবে। তো জনগণের স্বার্থে আমি মনে করি যে সবাইকে সমভাবে বন্টন করে একটা যৌথভাবে একটা ক্ষমতার আসনে সবাই যাওয়া উচিত, কারণ এই পর্যায়ে এসে এককভাবে কেউ ক্ষমতা নিলে সবাই পরিবর্তন হয়ে যেতে পারে।
আচ্ছা, আমি আপনার কথা একমত না, কারণ জাতীয় পার্টি কিন্তু হাসিনার সাথে স্টুডেন্ট কি বলবো, স্টুডেন্টদের উপরে হত্যাযজ্ঞ চালানোর সহমত পোষণ করেছিল। সুতরাং আমি একমত না, জাতীয় পার্টির সাথে আমি আপনার সাথে একমত হতে পারলাম না। Thank you আপনার কথা বলার জন্য।
এই ক্ষেত্রে আমি আরেকটু বলবো, যেটা হচ্ছে যে আল্লাহ রাসূল যখন বিভিন্ন সময় বিভিন্ন এলাকায় থাকছে, যেমন মদিনাতে তিনি ছিলেন, তিনি ইহুদিদের সাথেও সমঝোতা করছে।
বলেন।
হ্যাঁ, এমন না যে তাদের সাথে সমঝোতা করে নাই বা কাফেরদের সাথে সমঝোতা করে নাই, বিভিন্ন সময় কাফেরদের সাথেও তিনি সমঝোতা করে চলছে। তো রাষ্ট্রীয় স্বার্থে এবং দেশের স্বার্থে আমাদের এদেরকে, এরাও তো জনগণের অংশ, এরা তো জনগণের বাইরে না।
তাহলে আওয়ামী লীগ তো জনগণের অংশ, তাহলে কি বলবেন?
আওয়ামী লীগের জন কিন্তু তারা তো তার দাঁড়ানোর মতো নাই। যেমন ইহুদিরা এদেরকে যখন বিতাড়িত করে দেওয়া হলো তখন তার ইহুদিদের সাথে কোনো সমঝোতার প্রশ্ন আসে না।
আমি বিএনপি বুঝি না, আওয়ামী লীগ বুঝি না, জামাত শিবির বুঝি না, বা আদার্স কোনো দল বুঝি না। আমার কথা একটাই, যেই আসবে দেশে যাতে শান্তি হয়, দেশের আমরা সাধারণ পাবলিক যারা আছি তারা যাতে সবাই মিলে সুখ শান্তিতে দেশে থাকতে পারি। যেই আসুক না কেন, যদি চাঁদাবাজি এবং দুর্নীতি মুক্তভাবে থাকতে পারে, তাহলে মনে করবো যে ওই দেশের স্বাভাবিক নাগরিক এবং ওই দেশের প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য এবং দেশ পরিচালনার জন্য ওই হলো প্রাধান্য, ওই হলো সর্বোচ্চ। কারণ আয়াসেরা চাঁদাবাজি দুর্নীতি মুক্ত করতে হবে, যেই আসুক। আমার কথা হলো দেশ ভালো চললেই হয়েছে।
বিএনপি আওয়ামী লীগ বললে এগুলো আমগো কোনো কিছু বলার নাই, কারণ আমরা যে দলই আসুক যেরকমই থাকুক আমাদের নিজেদের সচেতন থাকতে হবে, কোনো দলের উপর দোষ দেওয়ার লাভ নাই এটা ভাই।